কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি যে এই ধরনের ঘটনায় আসলে কারা লাভবান হয়। তো এখন আমার কাছে যেটা মনে হয়েছে যে কাশ্মীরে যে ঘটনাটি ঘটেছে সেই সন্ত্রাসবাদমূলক যে হামলা বলে বলা হচ্ছে বা আমরা ধারণা করছি, সেটার পক্ষে সবচেয়ে বেশি লাভবান হয়েছে আসলে ভারতের বিজেপি সরকার। আমরা যদি আসলে একটা একটা অ্যানালাইসিস করি যে কারা সবচেয়ে বেশি এই ঘটনায় লাভবান হয়েছে। এখন কিন্তু এটার সাথে সাথে আরেকটা জিনিসও আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশেও এটা মাঝে মাঝে আমরা খেয়াল করি যে সন্ত্রাসবাদ বিষয়ক একটা ডিনায়াল আছে, তাই না, অনেকের মধ্যে, বিশেষ করে আমাদের যারা আমরা মুসলিম কমিউনিটি তাদের মধ্যে এক ধরনের ডিনায়াল আছে। এখানে দুইটা এক্সট্রিম মেরু আমরা দেখতে পাচ্ছি। একটা মেরু হচ্ছে যে সন্ত্রাসবাদের ঘটনাকে ব্যবহার করে কিভাবে ভারতে আমরা দেখতে পাচ্ছি বিজেপি এবং মোদী সরকার মুসলিমদের উপরে যে অত্যাচার নির্যাতন সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করে, এই রিপ্রেশনকে জাস্টিফাই করার চেষ্টা করে। আবার আর একটা এক্সট্রিম মেরু আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ঘটনাকে পুরোপুরি অস্বীকার করে সন্ত্রাসবাদের যে একটা উপস্থিত আছে সেটার গুরুত্বকে অস্বীকার করারও একটা ট্রেন্ড আমরা দেখতে পাই। যে কারণে আমার কাছে মনে হয় যে আসলে একটা মধ্যপন্থী ট্রেন্ড আমাদের, মধ্যবর্তী একটা ট্রেন্ড আমাদের ফলো করা উচিত। সেটা হচ্ছে যে সন্ত্রাসবাদ যে একটা সমস্যা, সেই সমস্যাকে স্বীকার করে সেইটার হচ্ছে সমাধান খোঁজা। আর সেই সমাধানটা নানাভাবে হতে পারে। সবসময় যে ট্রিগার হ্যাপি হচ্ছে আপনার কোয়ার্সিভ মেজার নিয়ে করতে হবে এমন কোনো কথা নাই, সেটার অনেক ধরনের র্যাডিক্যালাইজেশন মেজারও আছে যেটা নিয়ে আমরা অন্য সময় আলোচনা করতে পারি। আর আরেকটা দিক হচ্ছে যে এই ধরনের সন্ত্রাসবাদকে ব্যবহার করে যাতে আবার বড় ধরনের মানবাধিকার লঙ্ঘন এবং মাইনরিটিদের যে ওপরে যে তাদের জীবনের ওপরে যে নানা ধরনের হুমকি আসে, তারা যে প্রতিদিনই ভারতে আমরা দেখতে পাই যে মুসলিম নির্যাতনের ঘটনা ঘটে, এই সেটা বেড়েই চলেছে এবং এই কাশ্মীরের হামলাকে কেন্দ্র করে সেটা কিন্তু আরও একটা বড় আকার ধারণ করতে পারে।
এবং সেটা বেড়েই চলেছে।
এখন ভারতের রাজনীতিতে এই ধরনের সন্ত্রাসবাদ হামলার একটা পলিটিক্স আছে, সেই পলিটিক্সটা হচ্ছে ভোটের রাজনীতি। এখন যখনই এই ধরনের হামলা হয় সেটা কিন্তু ইসলামোফোবিয়া এবং ওই হিন্দুত্ববাদ যে মতবাদ, সেই মতবাদকে ফুয়েল জেনারেট করে, হ্যাঁ, তাকে আরও বাড়িয়ে তোলে, তাকে এক ধরনের জাস্টিফিকেশন দেয়।
এই একই পলিসির উপর নির্ভর করে গুজরাটে কিন্তু মোদি পপুলার হয়েছিল, এবং আবার দেখেন গুজরাটেও ঠিক একই।
জি জি, অফকোর্স। এবং আমরা এটা একটা ট্রেন্ড আমরা ভারতে দেখতে পাই, শুধু ভারতে না, অনেক জায়গাতেই আমরা এই ট্রেন্ডটা কিন্তু আমরা দেখতে পাই। যে কারণে আমার কাছে মনে হয় এই ঘটনাটি বিশ্লেষণ করলে হচ্ছে সেটা বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের ভবিষ্যতে কতটুকু হচ্ছে প্রভাব ফেলতে পারে সেটা একটা বড় ধরনের আলোচনার বিষয়। কিন্তু আরেকটি দিকে আমি একটু মনোযোগ দিতে চাই, যেহেতু আমি ইন্টারন্যাশনাল রিলেশনস পড়িয়েছি, আমি ইন্টারন্যাশনাল রিলেশনসের ছাত্রও বটে। তো সেখান থেকে একটা নিউক্লিয়ার ডিটারেন্ট নামে একটা শব্দ আছে, সেখানে বলা হয় যে যদি দুইটি শক্তির, দুইটি দেশেরই যদি নিউক্লিয়ার উইপন থাকে, সাধারণত তারা বড় স্কেলে যুদ্ধে জড়ায় না। একটা আমাদের থিওরি রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশনস থিওরি, যে যুদ্ধে জড়ায় না। কিন্তু আমরা ভারত পাকিস্তানের ক্ষেত্রে আমরা খেয়াল করেছি যে ওরা ছোট ছোট অনেকগুলো যুদ্ধে জড়িয়েছে। আমরা যে রিসেন্ট যদি আপনি ঘটনা দেখেন, 2016-এ আমরা দেখি যে তাদের মধ্যে এক ধরনের সীমান্তে যুদ্ধ হয়েছে। আমরা 2019-এ তারা সার্জিক্যাল অ্যাটাক করার কথা চিন্তা করেছে। 2021-এ আমরা দেখি যে ওদের যে ওই যে লাইন অফ কন্ট্রোল রয়েছে সেটা নিয়ে এক ধরনের আলাপ ছিল। এখন অনেকে আলোচনা করছেন যে এটা কি যুদ্ধে রূপ নিবে কিনা, কিন্তু আমার প্রেডিকশন হচ্ছে, এবং মোদি গভর্নমেন্ট আমরা দেখছি যে প্রায় 100টা দেশের মিশনে তারা কিন্তু ব্রিফিং করেছে, এবং তারা যে মোটামুটি এক ধরনের কেস বিল্ড করছে বলে মনে হচ্ছে। আমি নিউ ইয়র্ক টাইমসে একটা রিপোর্টে দেখলাম যে তারা এক ধরনের কেস বিল্ড করছে যাতে ছোট স্কেলে হলেও পাকিস্তানে অ্যাটাককে জাস্টিফাই করা যায়। তো সেক্ষেত্রে নিউক্লিয়ার ডিটারেন্ট কান্ট্রি একজনের সাথে আরেকজনের বড় ধরনের যুদ্ধে না জড়ালেও সবসময় একটা রিস্ক থেকে যায়। এ কারণে হয়তো এই ব্যবহার করে তাহলে সেটা বড় ধরনের যুদ্ধে গড়াতে পারে। এবং নিউক্লিয়ার উইপনের যে সমস্যাটা, যে এটা যদি কোনোভাবে ব্যবহৃত হয় তখন এটা যে স্কেল, সেই স্কেলে বড় ধরনের হত্যাযজ্ঞ ঘটতে পারে। কিন্তু আশা করতে পারি আমরা যে বড় ধরনের স্কেলে হয়তো সেটা যাবে না।